কাকা, একটু দাঁড়ান তো, অনেকে এটা তো হোসেনপুর ব্রিজ ভাবে।
জি।
কিন্তু এটা কি হোসেনপুর ব্রিজ?
জি না।
বাচ্চাটা এক পাশে রাইখা ছবি তুলতেছে, তারপর একটা ড্রাম ট্রাক আসছে, আসার পরে তো বাকিটা ইতিহাস হয়ে গেছে। ওই জায়গায় ছিল গুদারা ঘাট, ওই দিক দিয়ে মানুষ আসতো, আইসা ওই জায়গায় একটা কাঁঠাল গাছ ছিল। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আর ওইদিকে হচ্ছে টুক, বর্মি, দত্তের বাজার। আর এই পাশটা পড়ছে খুরশিদ মহল চর, আর ওই পাশটা পড়ছে খুরশিদ মহল গ্রাম। আর এদিকটা হচ্ছে গফরগাঁও ব্রিজ হয়ে খুরশিদ মহল গ্রাম হয়ে পাঁচবাগ হয়ে গফরগাঁও, তারপর ধরেন ভালুকার দিকে আর কি। আর এই পাশটা পড়ছে হোসেনপুর কিশোরগঞ্জ, ওইদিকে পাকুন্দিয়া, ওইদিকে আবার নান্দাইল। আর এইদিকে এখন এই আমি যে ব্রিজটার মধ্যে আছি, গফরগাঁও বা হোসেনপুরের মাঝামাঝি ব্রিজ, অনেকে এটারে ভুল ধারণা নেন, হোসেনপুর ব্রিজ ভাবেন। কাকা, একটু দাঁড়ান তো, অনেকে এটারে তো হোসেনপুর ব্রিজ ভাবে।
জি।
কিন্তু এটা কি হোসেনপুর ব্রিজ?
জি না।
তাহলে এই ব্রিজটা
হোসেনপুরের তল পর্যন্ত খুরশিদ মহল।
খুরশিদ মহল।
এই যে।
তাহলে এখন আপনার কাছে প্রশ্ন হলো যে এই ব্রিজটা কি 2004-5-এ হয়েছে?
এটা তো স্মরণ।
আপনি জানেন না? আমার সম্ভবত 2000 হ্যাঁ, এটা 2004-5 বা 6।
খালেদা জিয়ার সময় হয়েছে। আওয়ামী লীগ গেছে, খালেদা জিয়া আইছে, এই সময়।
আচ্ছা, এখন কোথায় যাবেন?
এখন চরে যাবো।
চরে যাবেন?
জমি খেতে দেখার লাগে।
আপনাদের জমি কি মানে সব আপনাদের গ্রাম থেকে আসে কি সবাই?
যা আছে সব খুরশিদ মহল।
মানে সব খুরশিদ মহল আপনার?
এই তো ওই দেখা যা, যা দেখা যা, সব খুরশিদ মহল।
হ্যাঁ। এদিকে যা আছে?
হ্যাঁ, এদিকে যা আছে সব খুরশিদ মহল।
আপনাদের এদিকে তো কৃষি ফসল না?
কৃষি ফসল।
আপনারা বাড়ি থেকে আইসা প্রতিদিন কি কৃষি ফসল ফলান?
জি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বাচ্চু আলী।
আচ্ছা, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা কাকার সাথে কথা বলে এটা জানতে পারলাম যে ওনারা এই চরে বসবাস, হ্যাঁ, ওনাদের সাথে কথা বলে এটা জানতে পারলাম যে ওনারা গ্রামে বসবাস করেন নদীর ওপারে, আর চর পুরাটাই ওনাদের জমি ওইদিকে। আর হোসেনপুর পড়ছে ওইদিকে, ওইদিকে হোসেনপুরের পার পর্যন্ত সীমানা হইছে খুরশিদ মহলের। আমরা অনেকেই বলি যে এই ব্রিজটা কিন্তু এত সুন্দর একটা ব্রিজ, হোসেনপুরের ব্রিজে যাই। আসলে এটা আমাদের ভুল ধারণা, আমরা অনেকেই ভুল বুঝে অনেক কথা বলে ফেলি আর কি, ঠিক আছে না? এই সামনে ওই জায়গাটা দেখছেন, ওই জায়গাটা ছিল এক সময়ের গুদারা ঘাট, ওই জায়গাটা। এই আর নদীর মাঝখানে দেখেন, এই যে মাটি দেখা যেতেছে, পানি বাড়ছে বিধায় এই নদীর মাঝখানে যে গর্ত করছিল, ওই গর্তের মাটিগুলো দেখা যাইতেছে। ওই জায়গায় ছিল গুদারা ঘাট, ওই দিক দিয়ে মানুষ আসতো, আইসা ওই জায়গায় একটা কাঁঠাল গাছ ছিল, এই ওই জায়গায় মানুষ নৌকা ভিড়াইতো, তখন জনগণের চলাচল ছিল সব নৌকা দিয়ে আর কি। তখন মানুষ নৌকা দিয়ে চলাচল করতো। এই হোসেনপুরের সাথে মানুষের তেমন সম্পর্ক ছিল না তখন।
মানে আমাদের হোসেনপুর সাথে মানুষের তখন সম্পর্ক ছিল না, তখন সম্পর্ক ছিল পাকুন্দিয়া, নান্দাইল, পাশাপাশি কিশোরগঞ্জের মানুষের সাথে মানে যোগাযোগ ছিল আর কি। মানে মূল কথা আর কি ঠিক আছে। এখন বর্তমানে যে 2006 বা 7-এর পরে যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজটা হওয়ার পরে দেই মনে করেন যে এই গফরগাঁও বাসীর লগে হোসেনপুর বাসীর একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে, বুঝছেন? যে সম্পর্ক আজীবন টিকে থাকবে, ঠিক আছে, এই সম্পর্কটা। আর সামনে হয়েছে খুরশিদ মহল বাজার, ওই যে ওই জায়গাটা হয়েছে বাজার, ওই জায়গাটা হয়েছে বাজার। এই বাজারের বা এই গ্রামের মানুষগুলো সবাই এই যে এই জায়গায় কৃষি ফসল ফলায়। পুরোটাই হোসেনপুরের সীমানা সবাই ভাবতো, কিন্তু আসলে না। এই যে দেন ওইদিকে কাশফুল হয়ে গেছে, কিছুদিন পরে এখানে ভিড় দিবে কাশফুল। আর প্রতি ঈদে এই ব্রিজে হাজার হাজার লোক আসে বিভিন্ন অঞ্চল থেকে একটু ঘুরে দেখার জন্য আর কি। আর বর্তমানে এই খুরশিদ মহল গ্রামে পাট হয়েছে প্রচুর। এই পাট শুকানোর জন্য, পচানোর জন্য, শুকানোর জন্য এই যে পাট লাগছে ব্রিজের উপর দিয়ে, দেখছেন পুরাটা ভরা ছিল, যে যার মতো আর কি পাট শুকাইছে, শুকায় সংগ্রহ করছে। আর ওই দিক দিয়ে দেন নৌকা যেতেছে। আমরা যদি নৌকা ভ্রমণ করতে আসি, এই যে দেন একটা নৌকা এনে, আর এই দিক দিয়ে নৌকাগুলো তাহে ওই যে ওই দিক দিয়ে, ওই দিক থেকে আমরা নৌকা ভ্রমণে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিই আর কি। তবে আমাদের এই গফরগাঁও হোসেনপুর যে ব্রিজটা আমরা জানি, এই ব্রিজটার অনেক সুনাম আছে। আর আমরা এই অল্প একটুর জন্য দুইটা বিভাগ একসাথে। আমি কিন্তু এখন আছি ময়মনসিংহ অঞ্চলে বা ময়মনসিংহ বিভাগে। আমরা অরিজিনালি ঢাকা বিভাগের ছেলে, আমাদের বিভাগ হয়েছে ঢাকা। তো অল্পের জন্য আমরা বিভাগ পরিবর্তন করে পালছি আর কি, এই হলো ব্যাপার। তো আজকে আপনাদের গফরগাঁও ব্রিজ বা হোসেনপুর ব্রিজ যেটা আমি চিনি, সেটাকে আজকে একটু প্রকাশ করলাম, আপনাদের একটু ভুল ধারণাটা ছড়িয়ে দিলাম আর কি। যারা ভুল ধারণা নিতেন যে হোসেনপুর ব্রিজ, আসলে এটা ভুল ধারণা, এটা হোসেনপুর ব্রিজ না, এটা আমাদের গফরগাঁও খুরশিদ মহল ব্রিজ। আর এই গ্রামের মানুষ ভাই খুবই ভালো। আর এই যে এই ডাম্প ট্রাক গুলা চলাচল করে এই জায়গাটাতে বেশ কিছু দুর্ঘটনা ঘটছে। আপনারা যারা এই ব্রিজে আসবেন অবশ্যই সতর্ক থাকবেন, আপনাদের বাচ্চাদের অন্তত সর্বোচ্চ সেভে রাখবেন।
এই জায়গার মধ্যে একজন ভাই একজন বোন আসছিল তাদের বাচ্চা নিয়ে। আয়সা তারা সতর্কবিহীন হইয়া তারা ছবি তুলতেছে, বুঝছেন? বাচ্চাটা এক পাশে রাইখা ছবি তুলতেছে। তারপর একটা ড্রাম ট্রাক আসছে, আসার পরে তো বাকিটা ইতিহাস হয়ে গেছে। নিষ্পাপ সন্তানটা, নিষ্পাপ বাচ্চাটা এখানে মৃত্যুবরণ করছেন। আল্লাহ বেহেশত নসিব করুক। তো আসবেন সবাই সতর্কভাবে মেনে চলবেন, সতর্কতা ভাবে থাকবেন বাচ্চাদের নিয়ে আইসা, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আর এই গফরগাঁও ব্রিজের যেন দুর্নাম না হয়, যেন এই পর্যটক এরিয়াটা এক সময় অনেক বড় হয়, বাংলাদেশের মধ্যে অনেক বড় হয়, যে বিভিন্ন জায়গার মানুষ যেন এইখানে আসে। তো সেটাই আজকে যতটুকু পারলাম আমি তুলে ধরলাম। দোয়া করবেন। গফরগাঁও থেকে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হোসেনপুর থেকে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সারা বাংলাদেশের মানুষের প্রতি দোয়া ও ভালোবাসা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবারও পরবর্তী একটি ব্লগে। ধন্যবাদ সকলকে।